খেলা শুরু করলেন। হ্যাঁ, মাটি ভাঙ্গা সফল একটা রেড দিলেন, একজন ক্যাচারকে টাচ করে পয়েন্ট নিয়ে ঘরে ফিরল। যদিও পয়েন্টের খেলা নয়, গোলের খেলা, অর্থাৎ একজন প্লেয়ারকে আউট করতে সক্ষম হলেন এবং তার নিজ দলের একজন প্লেয়ারকে ঘরে ফেরাতে সক্ষম হলেন। হাসিব খান, নাইম ভাই কমেন্ট করেছেন, হাসিব খান একজন খেলা প্রিয় ভাই। জি, একেবারে সঠিক। আজ পর্যন্ত এমন কোনো লাইভ আমার
সেই দুর্দান্ত প্লেয়ার।
কথা বলতে না বলতে চমৎকার একটা ট্যাকেল আমরা দেখলাম ওই মাটি ভাঙ্গা টিমের, যারা আসলে একেবারেই কোণঠাসা হয়ে পড়েছিল।
বাঘে সিংহের লড়াই কি খালি খালি বলে মানুষ? টাইগারের বটে বটে, কিন্তু এবার থেকে গেল করেন।
দ্বিতীয়ার্ধে এসে তারা কিছুটা উজ্জীবিত, যদিও খেলার ফলাফল হয়তোবা <laughs>
এই মুহূর্তে জ্বলে উঠছে মাটি ভাঙ্গা, দেখা যাক কি হয়, বাঘে সিংহের লড়াই।
আমার মনে হচ্ছে একটা লড়াই হবে। তারা চেষ্টা করছে, দুই গোলে পিছিয়ে থেকেও তারা সফলতা অর্জন করতে চায়।
দর্শক, খেলা কিন্তু লাইভ চলছে।
ইমামুল নারায়ণগঞ্জ থেকে আমার মেসেজ দিন ভাই, নাম্বারটা ভাই আপনি পেজে ঢুকেন, পেজে ক্লিক করেন, পেজে ঢুকলে আমার নাম্বার পাবেন, পেজে নাম্বার দেওয়া আছে। অসাধারণ খেলা, হতভাগা পরই কমেন্ট করেছেন হাসিব খান, নাইম ভাইকে মেনশন করে বলেছেন আমি আছি। প্রিয় জেলায় খেলা হচ্ছে, ঢাকা থেকে দেখতেছি সজীব শিকদার। শেয়ার করবেন প্লিজ, আপনার প্রিয় জেলার প্রিয় খেলা শেয়ার করবেন প্লিজ। ভাই ক্যামেরার সামনে ঠিক বসবেন না, একটু এদিক সেদিক বসবেন, সমস্যা নাই। ট্যাকেল হয়ে গেল।
আবার পরাস্ত হলো মাটিভাঙ্গা হাডুডু একাদশের খেলোয়াড়।
আক্রমণে যাচ্ছে সেই বুলেট আনিস, যাকে এখনো ট্যাকেল করতে সক্ষম হয়নি মাটি ভাঙ্গা।
ওরা দুইজন কিনা
পরবর্তী টিম কুড়িগ্রাম ভুরুঙ্গামারিতে আমি শরীফুল কাশেম ভাইকে দুইবার নিয়ে আসছিলাম, উদল করিম। হ্যাঁ জি ভাই, ভুরুঙ্গামারিতে তো এই যে মনে হয় পরশুদিন খেলা ছিল, রাশেদ ভাই যেটা জানালো আমাকে।
যেটা বলছিলাম প্রিয় দর্শক, খেলা অনুষ্ঠিত হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার গিমাডাঙ্গায়। প্রথম 16 দলীয় টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। দ্বিতীয় ম্যাচ আপনারা দেখতে পারবেন তেরোখাদা বনাম কোটালীপাড়ার মধ্যে একটি জমজমাট লড়াই। দ্বিতীয় সেই ম্যাচে লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে রাখলাম আগাম। দুই পা একসাথে ধরা পড়লে পারবে না, এক পা ধরলে অন্য পায়ে শক্তি খাটিয়ে সে টানতে সক্ষম, কিন্তু দুই পা ধরা পড়লে শক্তি তার খাটানোর জায়গা নেই। সফল, তাকে টাচ করে গেল। দারুণ সততার সাথে খেলতেছে মাটি ভাঙা টুর্নামেন্ট টিমের এই খেলোয়াড়টা। টাচ করে গেলে একবারেই বলছেন জি সেটা। আহমেদ কচি আফতাব, তোর সুখ গ্যালারিতে মাঝে মাঝে একটু ক্যামেরা ঘোরান, বন্ধু পায়ের নখগুলো দেখলেও ভালো লাগে, অনুরোধ রইল। ভাই গ্যালারি তো প্রায় তিন পাশই দেখা যায়, গ্যালারি তো দেখাই যায়, এরপরে আর কি গ্যালারি ভাই? অর্ধেকের বেশি অংশ এমনিতেই দেখা যায়। আর খেলা বাদ দিয়ে ক্যামেরা ঘুরে অন্যদিকে নিলে আপনারাই অখুশি হন। আপনারা অর্ধেকেরও বেশি অংশ যখন দর্শক দেখেন তখন অবশ্যই বুঝতে পারেন যে টোটালি মাঠে কি পরিমাণে দর্শক আছে।
আবারও পরাস্ত সেই দুরন্ত প্লেয়ার, টাইগারের ফটোকপি। খেপেছে রানা, দেখা যাক কি হয়, গোল কি শোধ হবে? রানা ভাই এবার খেলা দেখাবে, বোঝা যাচ্ছে।
অবশ্যই দর্শক প্রত্যাশা করে গোল গোল হবে, গোল পরিশোধ হবে, এভাবেই তো একটা খেলা আকর্ষণীয় হয়ে ওঠে।
যারা টসে অংশ
আর সেই আকর্ষণীয় খেলা অবশ্যই দর্শক প্রত্যাশা করে। প্রথম টুর্নামেন্ট শেষ হতে না হতে ইতিমধ্যে জোহরের আজান হলো। আজানের মুহূর্তে শব্দযন্ত্র বন্ধ করে খেলা চলছে।
নাইম ভাই, ইনশাল্লাহ একদিন আমারও ভালো সময় আসবে। অবশ্যই আমরাও সেই প্রত্যাশা করি, সেই দোয়া করি। আবিদ হাসান, খেলা হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া গিমাডাঙ্গায়। আউট হয়ে গেল নিজে নিজেই, যদিও তাকে ট্যাকেল করতে পারেনি, কিন্তু সে আউট হয়ে গেল। যিনি ট্যাকেল করতে গেছে তিনিও আউট, রাখতে পারেনি তাই। রেড দিতে যাচ্ছেন আনিস ভাই, বর্তমান সময়ের একজন অন্যতম সেরা রেডার।
হ্যালো,
কাশেম ভাই, কি হলো এটা বুঝলাম না আমিও।
এদিকে আনিস ভাই, আনিস ভাই তো আসলে দুর্দান্ত একটু যোগ দিলেন।
যে আনিস ভাইয়ের কথা বলতেছিলাম, আমি ফাঁকে একটু কাশেম ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। সে এই যে কিছুক্ষণ আগে আউট হয়ে মাঠ সাইডে বসা, কিভাবে আউট দেওয়া হয়েছে আমরা অবশ্য নিয়মটা বুঝতে পারিনি।
পরবর্তী টিম, পরবর্তী যে দুই টিম টসে অংশগ্রহণ করে দ্বিতীয় স্থানে ছিলেন আপনারা আপনাদের সময় সর্বোচ্চ 5 মিনিট, কারণ এই খেলাটি হবে আর 2 থেকে 3 মিনিট, আপনাদের সময় 5 মিনিট, এর মধ্যেই আপনারা মাঠে উপস্থিত হবেন।
এরই ফাঁকে আনিস ভাই চমৎকার একটা রেড দিয়ে ফেলেছেন। এই মুহূর্তে রেড দিচ্ছে মাটিভাঙ্গার রেডার। বাজে খেলা। আপনার লাইভে যুক্ত হয়েছে মালয়েশিয়া থেকে, বলতেছে এই টিম কি আশরাফুল আছে নাকি?
আবারও সেই টাইগার কবির ভাইয়ের ফটোকপি দেখা যাচ্ছে।
আশরাফুল আছে মেবি, যেহেতু রাশেদ ভাইদের টিম আছে, তাতে করে আশরাফুলের থাকার সম্ভাবনা 90%। চেষ্টা করেছিল তাকে ধাক্কা দিয়ে আউট করতে, কিন্তু সফল হয়নি।
গোলাপের পাপড়ির মতো দুটো পাপড়ি ঝরে গেল।
মাটি ভাঙ্গা নালুয়ার এগেনস্টে কোনো লড়াই জমাতে পারেনি, একেবারেই কোনো রকম প্রতিদ্বন্দ্বিতায় আসতে পারেনি। খেলা কোন কোন দল, কোন দল গোল হলো?
সেই শট ছিল,
হেদায়েত হোসেন। নালুয়া 2টি গোল দিয়েছে ইতিমধ্যে। দ্বিতীয়ার্ধে এসে তারা একটু খেলা মনে হচ্ছে ঢিমে তালে খেলছে। কেএম বাবু, আপনার কথা কেমনে শুনবো ভাই? আপনার লেখা পড়তে পারি, হয়তো বা আপনি আয়ের আগে কমেন্ট করেছেন, আমি মনে হয় এটা দেখতে পারিনি, হয়তো চলে গেছে উপরে।
সাবাস সাবাস, একটি প্লেয়ারের ধরিয়ে দিল তিনি, দেখা যাচ্ছে।
আহমেদ সুচি আফতাব, পরবর্তী শিডিউল গুলো সময় উল্লেখ করে বললে খুশি হতাম।
আবারও যাচ্ছে কবির ভাইয়ের ফটোকপি।
জি, আজকের জন্য তো আসলে মানে পরবর্তী কোনো টুর্নামেন্ট হলে আসলে সময় তো উল্লেখ করেই দেওয়া আছে, বাট সময়টা সেই যারা টিম ম্যানেজমেন্ট থাকে তারা সময়টা ঠিক রাখতে দেয় না।
দুজন প্লেয়ার আছে, দেখা যাক কি হয়। বাঘে সিংহের লড়াই বলে কথা।
সেক্ষেত্রে আমি কি করব ভাই? আমি পোস্ট করেছিলাম সকাল 10টা থেকে খেলা শুরু হবে, এবং কমিটিরও সেভাবেই শিডিউল ছিল, শিডিউল সঠিক ছিল, কিন্তু টিম হাজির না হতে
গোল, আরো একটি গোল হয়ে গেল।
খেলা শুরু হতে দেরি হয়ে গেছে, সেক্ষেত্রে আমি কি আর করতে পারি ভাই।
দর্শক, এই মুহূর্তে খেলার ফলাফল নালুয়া হাডুডু একাদশ 3, মাটিভাঙ্গা হাডুডু একাদশ 0।
খেলা হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়, টুঙ্গিপাড়া ডিমাডাঙ্গায়। এই কথা বলছিলাম, এরই মধ্যে আরো একটি গোল নালুয়ার পক্ষে যুক্ত হলো, অর্থাৎ নালুয়া 3 মাটিভাঙ্গা 0।
সুতরাং নালুয়া হাডুডু একাদশ 3-0 গোলে এগিয়ে।
মাটিভাঙ্গা নালুয়ার এগেনস্টে আসলেই কোনো প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারেনি।
আর কয়েক মিনিটের মধ্যেই প্রথমার্ধের খেলা শেষ হবে।
গোপালখালী কলাপাড়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ সাব্বির আহমেদ চৌধুরী শিব্বির, সিলেট জকিগঞ্জ থেকে।
এই টিমের এই ম্যাচের খেলা শেষ হবে।
সিলেট জকিগঞ্জেও টুর্নামেন্ট বোধহয় চলতেছে আমি শুনেছি।
পরবর্তী ম্যাচকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
কাশেম ভাইকে আউট করে আসলো অন্যতম সেরা রেডার কাশেম ভাই, তাকে আউট করলো। পানি লাগবে, পানি। গা হাত পা কাঁপাচ্ছে কেমন এখনো, দুর্বল। দুর্বল না হলে প্লেয়ারকে আউট করা হলো, যিনি আউট করলেন তিনিও আউট। এখানকার খেলার যে নিয়ম, আসলে খেলে আউট করা
পরবর্তী টিম আপনারা মাঠে চলে আসতে পারেন। আমি আপনাদের কিন্তু বারবার বলছি, আপনারা মাঠে চলে আসেন।
এটা ভালো, খেলার জন্য এটা ভালো দৃষ্টান্ত নয়, খারাপ একটা দৃষ্টান্ত।
এই খেলা শেষ, এবারই আপনাদের খেলা শুরু হবে। পরবর্তী টিম মাঠে উপস্থিত হয়ে যাবেন কিছুক্ষণের মধ্যে।
সেক্ষেত্রে যিনি ঠেলে ফেলালেন তাকে আউট করা, এটা মনে হয় অনেকটা যুক্তিযুক্ত আছে। আর এমনি ধরতে গিয়ে আউট হওয়া সেটা তো দুর্ভাগ্য হবে তার।
কোটালীপাড়ার কারা?
শক্তি দিয়েই ছুটে গেলেন, ছুটে গেলেন। সম্ভবত এক খালি গোল হবে খেলা শেষ হতে না হতে। যদি তার আগে তারা খেলা ছেড়ে দেয় তাহলে তো আর হলো না। সৌরভ ভাই আছে ভাই, মামুন তো খেল এই খেলায় নেমেছিল, কিছুটা আহত হওয়ার কারণে তিনি সাইডে আছেন। খেলা টুঙ্গিপাড়ার গিমাডাঙ্গায় হচ্ছে।
হ্যালো, কোটালীপাড়া বনাম তেরোখাদা, আপনারা টসে দ্বিতীয় স্থান হয়েছিলেন, আপনারা মাঠে আসার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, কারণ আমাদের এই খেলা শেষ, এবার আপনাদের দুই দলের খেলা এখানে শুরু হতে যাচ্ছে।
সালাম দিয়েছেন, হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম মামুন, বুঝতে পড়তে পারিনি কমেন্টটা ভাইয়া। দুলের খেলায় আলো কম দেখাচ্ছে।
আপনারা অতি সত্ত্বই মাঠে এসে।